Good evening বন্ধুরা, সবাই কেমন আছেন? আগের দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে খুব সহজে তালের মাড়ি বের করা যায়। আজ আমি আপনাদেরকে দেখাবো সেই মাড়ি দিয়ে একটা নতুন ধরনের তালের বড়ার রেসিপি। তো আমি সেই মাড়িগুলো নিয়ে নিলাম, তাতে পরিমাণ মতো চিনি আর নারকেল কোড়া মিশিয়ে আমি গ্যাসে বসিয়ে দিলাম। তো এটাকে খুব ভালো করে নাড়তে হবে। আর এর মধ্যে আমি কয়েকটা মৌরি আর কালো জিরে মিশিয়ে দিলাম। এগুলো দিলে খুব ভালো টেস্ট হয় তালের বড়ার। আপনারা যারা এগুলো পছন্দ করেন না, এগুলো চাইলে নাও দিতে পারেন। তো এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি গরম করার দরকার নেই, কারণ এরপর আমাকে ব্যাটারটা গ্যাস থেকে নামিয়ে রেডি করতে হবে। এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো চালের গুঁড়ো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী অ্যাডজাস্ট করবেন, কারণ এই ব্যাটারটা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা হবে না। তালের বড়া তো খেতে আমার দারুণ লাগে। আপনাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন, একটু খাওয়ার সোডাও দিয়ে দিলাম, তাহলে বড়াগুলো খুব ভালো ফুলবে। তো আমি কড়াইয়ে তেল দিয়ে বড়াগুলো ভাজতে শুরু করে দিলাম। এই দেখুন বড়াগুলো কেমন ফুলেছে দেখুন। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন তালের বড়া। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। আর এই যে এক্সট্রা তেলগুলো যাতে বেশি না থাকে আমি টিস্যু পেপারের ওপর দিলাম। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে SUBSCRIBE করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।